কর্মীদের নয় ফেস টু ফেস নেতা আসুক কোন নেতা আসবে ফেস টু ফেস লড়াই হবে তার সাথে কদিন ধরে তো আইএসএফ নেতাদের এমনি মারার পরিকল্পনা করছে বিশেষ করে আমাদের ঐদুল বেশি বেশিরভাগ টার্গেট ছিল যে একে জাহানে সরাতে জাহানে মেরে দিতে হবে তো সন্ধ্যে থেকে আমরা যতটা খবর পাই এর বাড়ির সামনে দশ পনেরো কুড়ি জন বেশ বসে থাকে অদুল ভাই আমি যতটা জানি থানায় জানানোর সত্ত্বেও থানায় এসে অইদুল ভাই কমপ্লেন করতে হয় বাড়ির সামনে মারা হয় ওকে ফের কাঁটাডাঙ্গা কিছু দূর বাইকে ওরা আসে তিন চারজন বাইকে কাঁটাডাঙা রাস্তায় ফেলেও মারা হয় আমি যখন গিয়ে পৌঁছি তখন যে রাস্তায় রাস্তায় লুটিয়ে পড়ে আছে আমরা সেই অবস্থায় তুলে নিয়ে প্রশাসনের প্রশাসন আশ্বাস দিয়েছে যে কারিমুল একে আগে জিরেন হসপিটালে নিয়ে যা তারপরে যতটুকু করণীয় আমরা করবো আমি সেই পুলিশের আশ্বাস তাদের কথা শুনে কোনো রকম বিশৃঙ্খলা না কোনো প্রতিবাদ না করে রাস্তায় না দাঁড়িয়ে আমরা চাইলে পারতাম কাশিপুর থানায় রাস্তা অবরোধ করে আমরা বডি রেখে আমরা এ করতে পারতাম ঐদুল ভাইকে রাস্তায় শুয়ে রেখে আমরা আন্দোলন করতে পারতাম পুলিশকে সম্মান দিয়ে আমরা কিচ্ছু করিনি আমরা আগে প্রাথমিক স্বাস্থ্য যে ওর পরীক্ষা যতটুকু রাস্তায় বমি করছিল সেই অবস্থায় আমরা নিয়ে এখন কাশিপুর থানার দ্বারস্থ হব কাশিপুর থানা কী প্রশাসন ব্যবস্থা নেয় আমরা তারপরে আর্জি কলেজ নিয়ে যাবো যত আপনারা বুঝতেই পারছেন এটা রাজনৈতিক চক্রান্ত যে একাধিকভাবে বাইরের লোক এনে আমি চাইবো যে প্রত্যেকটা সিসি ক্যামেরা চেক করো বাইরের লোক যেভাবে ভাঙড়ে ঘুরুঘুরি করছে একমাত্র আইএসএফ নেতাদের আইএসএফ কর্মীদের ওপরে মারা চক্রান্ত চলছে এটা প্রশাসনের কাছে বারবার আমরা অনুরোধ করছি আমরা কি আপনাদের কাছে লিখিত দিলেও তো কাজ হচ্ছে না তাহলে এবার কোথায় যেতে হয় আপনারা বলেন আমরা সেই অবস্থা সেখানে যাব যাতে আমাদের এই নেতাদের সুরক্ষা দেওয়া হয় তারা চক্রান্ত করছে নেতারা চক্রান্ত করছে রাতের অন্ধকারে যারা খবর তুলে রাতে অন্ধকারে আক্রমণ করার চেষ্টা কি বলবেন দেখো আক্রমণ করো আর ঝাই করো

এবারে ঠিক লোকের ঘায়ে হাত দিয়েছ কোথায় যেতে হয় আর কদ্দুল নিয়ে যেতে হয় আমরা যাব বারবার নাটক করে গিয়ে হসপিটালে শুয়ে পড়ে এবার আর হবে না পরিস্থিতি ঐদুল বাদ যা সময় কথা হবে তাদের সাথে দেখো কথায় কথার বক্তব্য হবে তাই বলে কি জাহানে মেরে ফেলবে নাকি যদি সেইটা সেরকম মনে করে আমি তো বারবার বলছি কোনো কর্মীদের নয় ফেস টু ফেস নেতা আসুক কোন নেতা আসবে ফেস টু ফেস লড়াই হবে তার সাথে ভাঙড়ের মানুষ শান্তিতে ঘুমাক আমরা চাই